আমি এখান থেকে ঢুকছি, দুইকে একটা কোনা আসেনি, কি বুঝেন নাই? মানে এটা এই সড়কটা এমনি গেছে না, আবার এমনি গেছে না? এই মুরের মধ্যে যখন আইছি, বয়স মনে হইব পঞ্চান্ন। আমার ড্রাইভার সাক্ষী, ক বন্ড রতগান আইছে, আমি নিজে শুনছি। পরে ড্রাইভারে ড্রাইভার গেলাম, কে রে শুনছত নি? ক শুনছি তো। আমি কিতা করতাম? ক বাজান কয়ে লাইছে, কথা কইলে কে ফিরে আনন যা। তো এলন কিতা করতেইব? ক হেরা দিকে মোটর সাইকেল বলে আমরা নিব। পরে আস্তে আস্তে নামছি, নামে দিয়ে যে লোকটা হাইটটা হাইটটা আবার যাইতেছে গা। কেউ খাতাম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম। আপনি মাহফিল দিলে হইব কি? আরে সত্তর বছরের বেড়া বইয়া রইছে, আশি বছরের বেড়া বইয়া রইছে, ষাট বছরের বেড়া বইয়া রইছে, পঞ্চান্ন বছরের বাজান বসে রইছে, চল্লিশ বছরের ছেলে বসে আছে, কিশোর বয়সের ছেলে বসে আছে, ছোট্ট একটা বাচ্চা এই মাহফিলে বসে আছে, এই মাহফিলে ওয়াজ শুনতেছে, আর ওই মানুষটা আমাকে গালি দিয়ে চলে গেছে। বুঝতে হবে তার কপালে হেদায়েতের নূর নাই, নূর নাই, নূর নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? বুঝতে পেরেছেন? শুধু মাহফিল দিলে হবে না, নসিবে থাকা লাগবে। কিসে থাকা লাগবে? নসিবে থাকা লাগবে। আরে তুমি যদি আমাকে পছন্দ না করো, এখানে আসো, আমার দশটা কথা যদি তোমার আটটা কথা ভালো না হয় তুমি ফেলে দাও, দুইটা কথা যদি ভালো হয় সেটা গ্রহণ করে বাড়িতে যাও, এটাই ছিল তোমার জন্য উত্তম। আগের জিদ্রা নাই তো, আর বড় না মুরব্বী না, কিছু কন যাইব কইলে কইলে লিখছি। হ্যাঁ আমি তো শুনছি বাজান, তার মানে এই জন্য ওয়াজে কইছিলাম সবাই তাহিরিরে I love you বলতে আসে না। অনেকে দেখলে হুজুর হুজুর একটা ছবি তুলে ছবি পাগল হয়ে জায়গা, এওই আবার আমারে কমেন্টস এর মধ্যে উল্টা পাল্টা কথা কয়, আছে না নাই বলেন? এগুলো যদি কান দিতাম তাহির হুজুর এই তাইতার লইলে হুম না যে চলতাছি এত বছর ধরে, কোনোদিন তুই আমার ব্যবহারের দ্বারা কষ্ট পাইছেন? এবং এতদিন যে অনলাইন অফলাইনে দেখতাছেন, আমি কি তা কোনো বেটাটা ডরাইয়া কি তা খানকার ভিতরে ডরাইয়া ঢুকে গেছি গা? এখনো পর্যন্ত নামটা শুনলে থরথর করে কাঁপে। আমি সিকনা বেটাটারে ডরা, কিরে ডরা জানেননি? মায়ের ডরা না, হেরা বুঝে হে আগুন, হে দালালির জোরে কথা কনা, হে দলিলের জোরে কথা ক। এক কথা কন ঠিক কিনা বলেন? আসো হাসরের মাঠে। এর লাগে আজকে ওয়াজ ডাইরেক্ট কোরআন থেকে শুরু করে হাসরের মাঠে নিয়ে গেছি। খেলা তো হিয়ানে খেলমু। দুনিয়াতে নবীর বিরুদ্ধে কথা বলো, এই একবার ফেটটা আছে না, তোরা গড়ের মতো নইব, আর গলার এমন বেশ লইব, বাঁচাও বাঁচাও আর জাহান্নামীরা জাহান্নাম দিকে কইব, আল্লাহ এই বেফতর ট্রেন থেকে নো, এর আওয়াজটা তো বেমজা। এরপরে জিগাইব, আল্লাহ এ এমন ফ্যাট টপ তো বড় কিনলে গিয়া কয়টা সুদ খাইতো, সবডি সবডি টাকারে আমি আল্লাহ সাপ বানাইয়া ফেটের ভিতরে ঢুকাই দিছি, সাপে কামড়াইতাছে, হ্যাঁ বাঁচাও বাঁচাও, গলা ও বেমজা, ফেট ও বেফতেই ফেট। তো তুমি খাও দুনিয়াতে, খাও, না করবো কেডা? গাঞ্জা খা, ধর নে, না করবো কেডা? স্বাধীনতা আছে না নাই? আল্লাহর হতার দোয়াই দিয়া কয়, পাউডার ধরে কইয়া দিয়া যায়, এদিকে দশতলা বিল্ডিং এ যে থাকে খাওন কি বিশ বেলা খায় না তিন বেলা? আরো কমায় খা, সকালে রুটি, দুপুরে ভাত, রাত্রে আবার রুটি। আর জিডি কোদাল দিয়া মাটি কারে, সিঙ্গি সালা অটো সালা, তিন বেলা পেট ভরে ভাত খা, শুটকির বর্তা দিয়ে খা, শরীরটা তাজা তাজা লাগে। এই ওয়াজ করলে তাহির হুজুর বালা না, কয় বেশি বাড়াইয়া বলে ওয়াজ করে। বাড়াইয়া বাজান দেখছেন নাকি? আমার যদি গলাতে ছুরি লাগাই দেন, আমি কি হারাম রে হালাল কইতারুম? এই সুদের যন্ত্রণা বড় কষ্টে আছি বাজান। সুদ কি চলবে না বন্ধ হবে? বাজান আপনার ঠোঁটটা লড়ছে না কেন? নিঃসন্দেহে আপনি জড়িত। গতকাল ওয়াজ করছিলাম বারোটার পরে তো একটু হাসান লাগে, নাহলে মানুষ তাহে না। শোনেন, এই একটু বাংলাদেশ, হ্যাঁ বাবা শোনেন, আরে রাখেন না, পানি রাখেন। হ্যাঁ দিছে, চা দিছে, আমি কফি খাই চা দিছে। আমাকে ডিমও শুনে গেছে নাকি ওরা? কি কস না কস ওয়াজের মাঠের মানে? আল্লাহু আকবার গন। বাজান কথা কিন্তু ক্লিয়ার, কথা কি ক্লিয়ার? বলেন সুদ কি চলবে না বন্ধ হবে? আপনার দাঁত বাইর বেশি কেন? গতকাল ওয়াজ করছে, এই আমার মিডিয়া ম্যান কই? এই সোহেল জাহাঙ্গীর।